সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এই পর্বে আলোচনা করব loancalculator নিয়ে। অর্থাৎ এটি এমন একটি ক্যালকুলেটর, এটাকে loancalculator বলতে পারি। আর এটি আপনাকে জানাই রাখি, এটি আমার তৈরি করা না, এটি হচ্ছে মাইক্রোসফট অফিস নির্মাতার তৈরি করা। তো এটা একদম সুচারুভাবেই তৈরি করা, যেটা আমি বলেও হয়তো আপনাদেরকে বুঝাইতে পারবো না, এত সুচারুভাবে এটা তৈরি করা হয়েছে। তবে আমি কিভাবে সংগ্রহ করেছি সেটা আপনারা হয়তো জেনে নিতে পারেন, বা আপনাদের প্রয়োজন যদি হয়, আপনারা যদি মনে করেন যে আপনাদের এই ফাইলটি লাগবে, তাহলে আপনারা আমাকে মেসেজ দ্বারা জানাবেন, তাহলে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। অবশ্য আপনারা যখন ফাইলটা নেওয়ার জন্য আমার কাছে ওয়ান্টেড করবেন, চাবেন, অর্থাৎ তাহলে সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি এতটুকু যে আপনার জিমেইল অ্যাড্রেসটা আমাকে জানাই দিবেন, অর্থাৎ আপনার জিমেইল অ্যাড্রেস দিয়ে আমাকে মেসেজ করলে আপনাদেরকে ওই জিমেইল অ্যাড্রেসে আমি এটি দিতে পারবো। এবং এখানে এত বেশি সূত্র ব্যবহার করা হয়েছে যে এটা নিয়ে সম্পূর্ণ এই ক্যালকুলেটর প্রত্যেকটা দেখেন, আমি এখানে ক্লিক করছি, অ্যাড্রেস বারে দেখতে পাচ্ছেন যে সূত্রগুলো লেখা রয়েছে প্রত্যেকটাতে যে যতগুলো সূত্র লেখা হয়েছে, শুধু কি তাই নিচেও আছে, প্রত্যেকটাতে এক একটা করে বিশাল বিশাল সূত্র লেখা রয়েছে, যেটা আমরা যদি টাইপ করি তা টাইপ করতে মনে হয় কমপক্ষে 2 ঘন্টা তো যাবেই। তো 2 ঘন্টা আলোচনা করলে একটা ভিডিও সাধারণত আপনারা নিজেরাই বিরক্ত হয়ে যাবেন। তাই সেজন্য আমি খুব বিশেষ করে সময় অপচয় না করে এতটুকু শুধু আপনাদেরকে জানাবো যে আপনারা যদি আমার কাছ থেকে এটি চেয়ে নেন তাহলে আপনারা এখানে প্র্যাকটিসও করতে পারবেন। এবং আমি একটু সামান্য একটু দেখাই দিচ্ছি যে লোন অ্যামাউন্ট, ধরুন আমি লোন অ্যামাউন্ট মানে 100 টাকা লোন নেব, আমি খুব ছোট করে দিচ্ছি এই কারণে যে আমরা যদি মনস্তাত্ত্বিকভাবে অর্থাৎ মানে সরাসরি আমরা মাথায়ও যেন এটা হিসাব করতে পারি, সেজন্য আমি খুব ছোট ছোট একটা অ্যামাউন্ট দিচ্ছি। এবং অ্যানুয়াল ইন্টারেস্ট রেট দিচ্ছি 10% এবং loan period in year, loan একটাই নেব এক বছরে, এবং number of payment per year বছরে 12টা, অর্থাৎ প্রতি মাসে আমরা শোধ করব। এবং start date of loan, start date of loan আমি 1 তারিখ থেকে শুরু করব, 1/1/21, বা যে আপনার এটা তো কাল্পনিক একটা দিয়ে দিলাম, ওই সালে শুরু করব। এবং এক্সট্রা পেমেন্ট আমি 10 টাকায় ও অপশনাল এক্সট্রা পেমেন্ট আমি 10 টাকা দিয়ে শুরু করলাম। তাহলে এখানে লেখা হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন সব জায়গায় একটা রেজাল্ট চলে এসেছে এবং ওই যে আমাকে 6 কিস্তি পরিশোধ করতে, 6 কিস্তিতে পরিশোধ করতে হবে এবং বিগিনিংয়ে কত, পেমেন্ট ডেট কবে কবে হবে, তারপর শিডিউল পেমেন্টটা কত, এক্সট্রা পেমেন্ট কত। এখন আপনি এখানে আপনার ইচ্ছা মতো লোন অ্যামাউন্ট আপনি কয় লাখ নেবেন আপনি এখানে এখন বড় বড় করে দেন, দিয়ে দেখেন আপনার কয় কিস্তিতে শোধ করতে হবে, কয় টাকা দিতে হবে, বিগিনিং ব্যালেন্স, প্রারম্ভিক ব্যালেন্স, ব্যালেন্স ডেট, তারপর এক্সট্রা পেমেন্ট আপনাকে আপনি কত করে দিবেন। ধরেন আমি 100 টাকা করে দেবো এক্সট্রা পেমেন্ট। তারপরে টোটাল পেমেন্ট কত, মূল পেমেন্ট কত, তারপর ইন্টারেস্ট কত যাচ্ছে, তারপর এন্ডিং ব্যালেন্স অর্থাৎ ব্যালেন্স আর আমার টাকা দেওয়ার পর আর কত টাকা আছে। আমরা অনেক সময় জিজ্ঞেস করি না, ভাই আমি তো 5টা কিস্তি দিয়েছি, আমার আর কয় টাকা বাকি আছে, 5 কিস্তি যাওয়ার পর আর কয় টাকা বাকি আছে, যেমন এটা 5 নম্বর কিস্তি, তো আমার কত টাকা বাকি রয়েছে। তো এই সংখ্যাটাকে আমরা জিজ্ঞেস করি এই সংখ্যাটাকে, এবং শেষে আপনার কয় টাকা দিলে আপনার কিস্তিটা পরিশোধ হবে, সব কিছু আপনার এখানে সুচারুভাবে নির্ণয় করা হয়েছে। তো আপনারা এটি আমার কাছে রয়েছে, আপনারা চাইলেই আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তা আজকে আমি আর বেশি কিছু না বলে আপনাদের জানা সফল এবং সার্থক হোক এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।